আয় হায় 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 হায়, কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ 60 টাকায় হরেক মাল। ওরে বাপ রে বাপ। ঘর কোথায়?
বাড়ি শিবরা।
কেনাকাটি করছো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে মেলা? এই ঘরটা কিন্তু খুব পুরনো ঘর, এই ঘরটাতে খুব সাপ থাপ থাকে ভাই, ফাটাফুটি রয়েছে। আর দেখতে পাচ্ছেন এগুলো 30 টাকা, খুব ভালো টেস্ট। বাড়িতেই করে না ঘরে বৌদি করে দেয়? কে করে দেয়?
এগ রোল 30 টাকা।
আজকে আপনাদের দিকে ঘুরতে নিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা বুঝতে পারছেন, এটা আড়র গোপালচক হয়ে যেটা একদম চলে গেছে নোয়াপেনা দিকে। তো এই রাস্তাটা যখন ঢালাই হয়েছিল মানে সিমেন্ট কম দিয়ে দিয়েছিল না জল অত্যাধিক সিমেন্ট দেওয়ার কারণে ফেটে গেছে, সেটা কন্ট্রাক্টর মহাশয় জানে। তো রাস্তাটা কিন্তু চলো তোমাদের দিকে দেখাচ্ছি, পুরো গ্রামের রাস্তা, প্রায় জায়গায় কিন্তু ফাটা। এই রাস্তাটা কিন্তু উপান্তকুলের দিকে একদম চলে গেছে। তো শ্যাম ভাই এই দিকে অনেকদিন পরে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে, কিন্তু অনেকেই বলছে যে শ্যাম ভাই এই রাস্তাটা নাকি খুব ফেটে গেছে। তো আমি রয়েছি আর টিনা রয়েছে, দেখতে পাচ্ছ একদম বিকেল টাইম, দুপুর দুপুর রয়েছে, আর রাস্তাটা পুরো ফাটা দেখতে পাচ্ছেন দু সাইডে। তো ভিডিওতে আপনারা যতটাই দেখতে পাচ্ছেন কিন্তু এই বিটে কিন্তু গাড়ির চাকা ঢুকে গেলে বন্ধুরা পুরো কাছাড় খায় মানুষ। তাই প্রশাসন এলাকার যারা দায়িত্বে রয়েছে দেখবেন আপনারা যদি রাস্তাটা কিছু মেরামত সিমেন্ট বালি দিয়ে করা হয় খুবই ভালো হয়। তো হেভি সুন্দর লাগছে পরিবেশটা। তো চলো তোমাদের দিকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি। সেই জোসার যাওয়ার আগেই পড়বে সেই এর মেলা, গোপালনগরের শ্রাবণী মেলা। তো শ্যাম ভাইয়ের সাথে থাকো। আর বন্ধুরা আমরা খুব শিগগিরইর মধ্যেই যাচ্ছি বৃন্দাবন। আগামীকাল, আজকে শনিবার, কালকে রবিবার বিকেলে আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি কোলাঘাট থেকে। শ্যাম ভাই তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, আশীর্বাদ করো, যেন সুস্থভাবে ঘুরে আসতে পারি। তোমাদের দিকে সব কিছুই দেখাবো এবং আমাদের এই চ্যানেলগুলো ফলো করে রাখুন বৃন্দাবনের সব ভিডিও দেখার জন্য। তো চলো আমরা দেখতে দেখতে চলে এসেছি একদম যেই রাস্তাটা উপান্তকুল মাধবপুর এবং গোপালচকের লোক নোয়াপেনার দিকে যায়। নোয়াপেনার এই রাস্তাটা কিন্তু খুবই খারাপ ছিল দীর্ঘদিন ধরে। আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়ার দ্বারা শ্যাম ভাই বহু ভিডিও করেছিলাম এবং বহু ভিডিও ভাইরাল হয়েছে, পেপারে পর্যন্ত আমাদের ছবি ছাপিয়েছিলাম অনেক অনুরোধ করে। তো রাস্তাটা হয়েছে, প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই। তো আমরা চলে এসেছি একদম মেন রাস্তা, দেখতে পাচ্ছেন নোয়াপেনার পোলে আসলাম। এবার নোয়াপেনার পোল পাড়িয়ে আমরা কিন্তু একদম খাদিনা মোড় হয়ে প্রিয় দর্শক সরাসরি চলে যাচ্ছি। আর আকাশটাও খুব সুন্দর, বিকেল টাইমে আকাশটা মেঘে এত সুন্দর লাগছে আপনারা ধারণা করতে পারবেন না। তো আমরা খুব শিগগিরই মধ্যে চলে এসেছি একদম গোপালনগরের কাছাকাছি এসেছি। তো চলুন সাথে থাকুন। আর রাস্তার দু সাইডে বনগুলো বেড়ে এসেছে এবং রাস্তা দিয়ে কিন্তু অনেকেই জোড়া জোড়া সাইকেল নিয়ে যায় দেখছি। তো সবাইকে বলবো সাবধানের মধ্যে যাতায়াত করুন, গাড়ি আসতে নিয়ে যান। তো চলুন আমরা পেট্রোল পাম্প থেকে আসলাম, তেল নিয়ে এখান দিয়ে যাচ্ছি।
আজকে shyamvai kolaghat থেকে সরাসরি এসেছি আপনাদের দিকে দেখাতে, যে এটা আমাদের কোলাঘাট ব্লকেরই মধ্যে পড়ে, মাছিনান পার্শ্ব গোপালনগর গ্রাম। মাছিনানের পরেই পড়ে ঠিক গোপালনগর। তো আগে আমরা মাছিনান যাওয়ার আগেই কিন্তু গোপালনগর হয়ে যেতে হয়। তো এখানে প্রত্যেক বছর একটা শ্রাবণী মেলা হয়। হ্যাঁ, তো তোমাদের দিকে পুরো শ্রাবণী মেলাটা দেখাচ্ছি shyamvai। প্রথম থেকেই আজকে শুরু করছি ভিডিওটা পুরো। দেখো এটা মায়ের ছবিটা প্রথমে দেখালাম আপনাদের দিকে। তো মেলাটা কবে থেকে শুরু হয়েছে? 14ই আগস্ট থেকে মেলাটা শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছ এখনও দেখতে পাচ্ছেন এরকম জেনারেটর সিস্টেম এ রয়েছে, দোলনা রয়েছে। তো তোমাদের দিকে আজকে মেলাটা পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর দ্বারাই, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। করছি আমরা যেহেতু অনেকটা তাড়াতাড়ির মধ্যে এসেছি, যেহেতু সন্ধ্যা হয়নি, এখন ভিড়টা কম হচ্ছে। এইসবের দোকান পাতার কাজ চলছে, দেখতে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের কিন্তু প্লাস্টিকের ফাইবার ফুল আপনারা পেয়ে যাবেন বাড়ির তোরে। মার্কেট কীরকম হচ্ছে দাদা?
মোটামুটি।
মোটামুটি হচ্ছে। তো এইসবে দুদিন শুরু হয়েছে, আস্তে আস্তে কিন্তু মেলাটা চলবে। আর পুরো এই রাস্তার দু সাইডেই কিন্তু মেলা হয়েছে। এলাকার মধ্যে এই ছোট্ট মেলা হলেও হবে কি, তবে প্রচুর ভিড় হয়। যত সন্ধ্যা হয় এই আশেপাশের মধ্যে কিন্তু এই একটাই মেলা হয় নাকি? হ্যাঁ, এই আশেপাশের মধ্যে এই গোপালনগরেরই মেলা হয়, শ্রাবণী মেলা।
হ্যাঁ,
হয়তো দোকান সেরকম একটা নেই, কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, কেনাকাটি করে এলাকার সব মা বোনেরা। এইসবই দেখতে পাচ্ছ এখানে স্টেশনারি সব জিনিস পেয়ে যাবে একদম নিত্য নতুন ডিজাইন। তো তোমাদের দিকে দেখাচ্ছি, দেখো সরাসরি সবাই কেনাকাটি করতে এসে এই বিভিন্ন ধরনের কাঁচের সেট যাবতীয় আপনারা পেয়ে যাবেন খুবই কম পয়সার মধ্যে। দেখতে পাচ্ছেন বাজার ভালো হচ্ছে? বাজার খুব খারাপ, মনটাও খারাপ কাকার, অনেক দূর থেকে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে 5 টাকায় হরেক মাল, 5 টাকায় হরেক মাল পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন 5 টাকায় আপনি কী কী পেতে পারেন এখানে। এই shyam ভাইয়ের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনাদের দিকে দেখাই, 5 টাকা দেখতে পাচ্ছেন ক্লিপ, হেয়ারম্যান যাবতীয় আপনারা 5 টাকার মধ্যে পেয়ে যাবেন এখানে হরেক মাল। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আসলাম, দেখতে পাচ্ছেন হরেক মাল পাওয়া যাচ্ছে 20 টাকায়, আপনারা দেখতেই পাচ্ছেন সব নানা রকম ডিবা প্লাস্টিকের। কাকিমা মার্কেট ভালো হচ্ছে? হ্যাঁ,
যেরকম আশা নিয়ে আসছিলাম হয়নি।
যেরকম আশা নিয়ে এসেছিল সেরকম হয়নি। মানুষের কাছে কিন্তু অবস্থা খুবই খারাপ, অর্থনৈতিক ব্যবস্থাটা এমনই খারাপ প্রিয় দর্শক, আপনারা ধারণা করতে পারবেন না যে কিভাবে মানুষ চলছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু লাইফে একই অবস্থা রয়েছে। এখানে খেলনা টেলনা আপনারা সব পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন পাতাপাতি চলছে, এপাশে 150 টাকার মধ্যে, 150 টাকার রয়েছে, 100 টাকার রয়েছে, যাবতীয় জিনিস কিন্তু একদম রেট দিয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন যাবতীয় রঙের আসন পাপোশ সব কিছু পেয়ে যাবেন আপনারা খুবই কম পয়সার মধ্যে, এবং ফোন পেয়ার ব্যবস্থা আছে। কেমন লাগছে রে?
ভালো।
তো চলো আমরা ঘুরে ঘুরে তোমাদের দেখাই আরও কী কী আছে। মেলাটা ঘুরে একটু পরিদর্শন করাচ্ছি shyamvai kolaghat থেকে। তো তোমাদের ভালো লাগবে। গোপালনগরে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন এই সবে কিন্তু অল্প অল্প করে ভিড় হচ্ছে, যত সন্ধ্যা হবে তবেই কিন্তু ভিড়টা বাড়ছে। শ্রাবণী মেলা এখানে চলছে। আর আকাশটাও দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলাও আছে আর পরিষ্কার রয়েছে। তো এখানে নানা রকম জিনিস দেখতে পাচ্ছ 30 টাকায়, 30 টাকায় আপনারা পেয়ে যাবেন একদম যাবতীয় জিনিস। বাচ্চাদের খেলনা 20 টাকাও পাওয়া যাচ্ছে। তো এগুলো কি কাকা ঘরেই তৈরি করে নাকি গো?
কিনে নিয়ে আসো খুন্তি যাবতীয় এখানে পেয়ে যাবেন, তাল ছড়ার থেকে বঁটি কাঠারি, কোনো অসুবিধা নেই। পাকা লোহা না কাঁচা লোহা দাদা? সব রকমই আছে। হ্যাঁ? কিরম রেট আছে কুড়ালের?
200 টাকা কেজি।
200 টাকা কিলো। দেখতে পাচ্ছেন পাকা কাঁচা লোহা সব রকম পাবেন, আর স্টিলের জায়গা বাসন সব কিছু আছে এদিকটাতে, সবই চলছে এখন আস্তে আস্তে ফাঁকা। ব্যাগ ঘুরতে যাবেন বৌদিকে নিয়ে, আপনি ভাবছেন আমি বৌদিকে নিয়ে একটু ঘুরতে যাব কোথাও, মনটা খারাপ, তো ব্যাগটা পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। কি ভর্তি আছে দাদা তোমারই ব্যাগ দোকান? ও দাদা, তো দেখতে পাচ্ছেন সব মনের মধ্যে কিন্তু খুব দুঃখর মধ্যে রয়েছে। এখানেও পাওয়া যাচ্ছে সব ঠাকুরের জিনিস পেয়ে যাবেন আপনারা, তুল ক্লিপ সব যাবতীয় জিনিস। কেন তোরা কী করছিস রে এখানে? কারেন্টে দেখে কাজ করবি, অনেক দুর্ঘটনা হয় প্রত্যেক বছর। ছেলেটা দেখতে পাচ্ছ অনেক দূর থেকে এসেছে, ইলেকট্রিকের কাজ করছে। কিভাবে দেখতে পাচ্ছ এখানে 6 টাকায় সব কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন লেগ পিস রয়েছে, হাড় হাড্ডি রয়েছে একটি একটি করে। আপনারা দেখতে পাচ্ছেন চিকেন, এগুলো কত করে আছে গো? এগুলো কত করে? চিকেন 20 টাকা করে, 30 টাকা করে। আর এমনি এগুলো পকোড়া 15 টাকা, যেগুলো হাড় দেখতে পাচ্ছেন এগুলো 30 টাকা, খুব ভালো টেস্ট। বাড়িতেই করে না ঘরে বৌদি করে দেয়? কে করে দেয়?
এগ রোল 30 টাকা।
মানে নিজেই করে নিয়ে আসছে না বৌদি করে দিচ্ছে? তো দেখতে পাচ্ছেন সব কিছু রয়েছে। আর এখানে থার্মাল পাট জ্বলছিল, ভাবছিলাম না এটা এ বেরোয় মোকা ভুট্টা ভাজা। ভুট্টা ভাজা কত করে দাদা? 20 টাকা পিস। সব একই রেট আছে না মানে বড়
বড় আছে 40 টাকা আছে।
40 টাকার আছে, 20 টাকার আছে, সব কিছু পেয়ে যাবে। সব থেকে ভুট্টা ভাজা ভালো। তো দেখতে পাচ্ছ আরও সাইডে সব দোকান আছে, এদিকটা একটু দেখিয়ে দিই, তারপরে ঘর যেতে হবে, অনেকটাই দূর থেকে এসেছি, দোকান যে খুলতে হবে। তো দেখতে পাচ্ছ লটারি ব্যবসাটা সব রয়েছে এখানে, ছেলে মেয়েদের সব বালা, সিটি গোল্ডের জিনিস, হরেক মাল সব কিছু পাবেন আপনারা। ব্যবসা ভালো হচ্ছে, চলছে কোনো রকম। দেখতে পাচ্ছ কাকা কি নিচ্ছ, আংটি ফাংটি নিচ্ছ?
দেখছি।
দেখছে, আমরাও দেখছি বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে গ্যাস অম্বলের অষ্ট ধাতুর আংটি পাংটি আপনারা বালা সব কিছুই পাবেন, হার, সিটি গোল্ডের নিত্য নতুন ডিজাইন, আর পকোড়া, এগরোল, ভাজাভুজি দেখতে পাচ্ছ। দাদা পাপড়ি চাট কত করে গো?
40 টাকা।
40 টাকা প্লেট। তো দেখতে পাচ্ছ প্লেট 40 টাকা করে পাপড়ি চাট। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সবাইয়ের মুখেই রয়েছে বিমল। তো দেখতে পাচ্ছ এই মেয়েরা সব আসছে, ভিড় করতে আরম্ভ করেছে। আপনাদের দিকে এই সাইডটা একটু দেখিয়ে দিই, দেখিয়ে তারপরে আমরা দোকান যাব। আর এপাশে দেখতে পাচ্ছ পার্টি অফিস রয়েছে বিজেপির, এটাই খাওয়ার জায়গা আছে। এদিকটা কি আছে দেখিয়ে দিই। 15 টাকায় হরেক মাল, 15 টাকায় হরেক মাল পেয়ে যাবে, এখান দিয়ে সব কেনাকাটি করে দেবেন। আর এপাশে 6 টাকার জিনিস। লাগছে মেলা তো খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
এইসবে কিন্তু ভিড় হয়নি, ফাঁকা ফাঁকায় কেনাকাটি করছে এবং এখনও দোকান রেডি হয়নি, দোকান পাটাপাটির কাজ চলছে। দেখতে পাচ্ছ কাদাও হয়ে আছে, তো খুব শিগগিরের মধ্যে রেডি হয়ে যাবে। এটা আমাদের গোপালনগর মাছিনান যাওয়ার আগেই গোপালনগর পরে। এই সাইডটাও তোমাদের দিকে দোকানগুলো দেখিয়ে দিচ্ছি, 15 টাকায় করে পেয়ে যাবেন আপনারা। তো চলো, আয় হায় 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 হায়, কী অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ 60 টাকায় হরেক মাল, ওরে বাপরে বাপ, খুব কম পয়সায় আপনারা পেয়ে যাবেন এখানে। আর এখানেও দেখতে পাচ্ছ 15 টাকা, 15 টাকায় একদম সব কিছু পেয়ে যাবেন, কেনাকাটি করুন 15 টাকা। আর এপাশে রয়েছে চাউমিন, এগরোল, ভাজাভুজি। তো তোমাদের দিকে দেখাচ্ছি, কত করে গো দাদা এগরোল?
এগরোল কত করে বলবেনি? দেখতে পাচ্ছ এগরোল বলবেনি কত করে রয়েছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন মাংসর যে এগুলো রয়েছে একদম খুব সুন্দর, তবে কিন্তু খেলেই হেগে হেগে মরবে বন্ধুরা। আর এখানে ভুট্টা ভাজাগুলো দেখতে পাচ্ছেন, কত করে ভুট্টা ভাজা বৌদি? 20 আছে, 40 আছে। এগুলো কত? 40। এগুলো 40 টাকা, এগুলো 20 টাকা। আর চিকেন পকোড়াটা যে দেখালাম এগুলো কিন্তু সব কালা আর এগুলো খেলেই কিন্তু খুব সমস্যা। বৌদি ফুচকা কত করে হচ্ছে? 10 টাকায়?
5টা।
10 টাকায় 5টা ফুচকা। আর এ পাশটাতে অনেকগুলো মেলা রয়েছে, অনেকটা দেরি হয়ে গেল, আর দোকান যেতে হবে। দেখতে পাচ্ছ সরাসরি শ্যাম ভাই তোমাদের দিকে দেখিয়ে দিই, বেশি লেট করবো না, কেন তাড়াতাড়ি দোকান গেলে তাড়াতাড়ি গিয়ে কাস্টমার আসবে। তো তোমার দিকে দেখাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ ট্যাগ সব পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তোমাদের দিকে দেখিয়ে দিই। তো চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি দোকান, আর দু একটা দোকান আছে দেখাতে, দেখে পাওয়া যাচ্ছে। এখানে চশমাও পাওয়া যাচ্ছে, চশমাও সব কেনাকাটি করতে পারেন আপনারা।
তো কোলাঘাটের শ্যাম ভাইয়ের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দেখার অপরকে সুযোগ করে দিবেন, এবং নতুন যদি ভিডিওটা দেখেন চ্যানেলটি ফলো করে রাখবেন, আমাদের সব কিছু কিন্তু ভালো দেখতে পাবেন। আমরা খুব শিগগিরই বৃন্দাবন যাচ্ছি, আপনারা আশীর্বাদ করুন।